আমি বলছি তুমি ধরো কোনটা কোনটা জোড়া, একটু জোড়াগুলো খালি ধরো। এটা তো সব মানে ফ্লাই করা কবুতর, রেজাল্ট করা কবুতর না? তুমি তো আমাদের ওইদিকে শিফট হয়ে যাচ্ছ, ভাইয়ের বাড়ি কিন্তু আশেপাশে, আমাদের ওইদিকে পড়াশোনার জন্য যাচ্ছে, টিএমএসএস এর যাচ্ছে। এটা নর, এটা মাদি। এগুলো কি ফ্লাই করছে ভাই? এটা কি রেজাল্ট আছে? কতটুকু রেজাল্ট আছে ভাই?
4 ঘন্টা।
আছে। এটা তোমার দেখা নাকি আন্দাজে দেখা?
আমার দেখা।
এটা কিরকম জোড়া চাচ্ছিল আজকে ভাই?
1200 টাকা।
1200, এক জোড়া 1500 বিক্রি করছে পার না? আছে তো, এটা এই জায়গাতেই আছে, দেখায়ও। যাই হোক, এটা 1200 টাকা তো চাচ্ছ, এটা বিক্রি বেচা কেনা
ওইরকমই।
হাজার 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 হাজারের মধ্যে বেচা কেনা হবে না? বেচা কেনা আসলেই নাই, ওদের করলো বেচা কেনা তো নাই। যাই হোক, হাজারের নিচে বেচা কেনা আছে, যদি কারোর লাগে নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তারপরে দেখি সাদা।
তোলা লাগবে না।
আচ্ছা, যে পাশে এক জোড়া আছে, এটা মোটামুটি ভালো। এটা নর, এটা হচ্ছে মাদি। এটা তো একই ব্লাডেরই কবুতর। এটা ফ্লাই করছো ভাই?
হ্যাঁ, এটা ফ্লাই করছে।
এটা কিরকম রেজাল্ট পাচ্ছ?
4 ঘন্টা।
একই সেম প্রায়, একই সব তুলে দিয়ে একবারই তুলে দিচ্ছিল। এটা কিরকম দাম চাচ্ছ ভাইয়া?
এটা 1500।
1500 টাকা চাও দাম, বেচা কেনা
ওই 1000।
1000-1200-র মধ্যে আছে। এগুলো হয়তো মেলাজন এখন দেখলে কবে যে গিরিবাজার দাম এত, যাই উড়ায় তার কাছে দাম ভালো, যাই যেটা পালে। ফেন্সি যারা পালে তারা কিন্তু এগুলো ধরে না, আবার এগুলো যারা ধরে পালে তারা ফেন্সি আবার কম ধরে। যাই হোক, মোটামুটি এটা 1200 টাকার মধ্যে বিক্রি আছে, কম বেশি এর মধ্যে হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তারপরে কি আছে দেখি, ধরো তো যে ফটকা ফিলংয়েরটা ধরো তো, ধরো এই যে এই পাশে একটা আছে ভাইয়া, ফটকা ফিলংয়ের, ওটা কি নর?
এটা নর।
সাদাটা মাদি না? সাদাটা মাদি। এরা তো একই প্রায় রেজাল্ট। এগুলো ডিম বাচ্চা করে না তোমার জায়গায়?
এটা এখনো ডিম বাচ্চা করে নাই।
করেনি না? অ্যাডাল্ট মানে জোড়াই দিছে নতুন, জোড়া নতুন।
অ্যাডাল। অ্যাডাল।
দাম কত?
এটা 800 টাকা।
800 টাকা হলে বেচ পা নাকি চাওয়া দাম?
800 হলে বেশ।
দেখি যে এটা হচ্ছে মাদি, মনে কিন্তু হালকা ফাটা আছে, আর যে ওটা হচ্ছে নর। মোটামুটি 800 টাকা চাওয়া দাম, বেচা কেনা ইনশাল্লাহ হবে, সমস্যা নাই। এটা তো আর কিছু নাই না? দেখি নিচেরটা একটু ধর। আচ্ছা, যে এটা হচ্ছে সে জোড়া না? 1500 টাকা বিক্রি হচ্ছে এটা, তা ওমরপুর হাটেতে বিক্রি হচ্ছে। এটা হচ্ছে নর, এটাই নর, এটাই মাদি, একই একই দেখতেই।
এটা নর।
এটা 1500 বিক্রি করছো। এটা চেনা জানা এক চ্যাংড়া লিছে। যাই হোক, আর ডিটেলস না দে। এটা দেখি, এটা তো বিক্রি। এটা কি তোমার? এটা যে যাই কিনছে তার একই তো, তোমরা বন্ধু বান্ধব তো নাকি?
এই দুইটাই মাদি।
এই দুই মাদি ক টাকা পিস? তোমারই বাড়ির এগুলা আসিল? ও আচ্ছা, এই মাদি ক টাকা? এলে কত করে চাচ্ছিলা? তুমি ক, তুমি তো জানোই, তোমাদেরই তো কবুতর। হবি নেই 400 400 800
ওই 700 এরকমই।
চাবি তো। হ্যাঁ, চালে তো দেওয়া লাগবে, তা তো আবার হতেও পারে কোয়া যায়। সাদা মাদিটা ভালো, এই মাদিটা ভালো, এই মাদিটা ভালো আছে, সাদাটা একটু নর্মাল। বেচা কেনা আছে এগুলা 400 500 600 যা হয়, যাই জিঙ্কা দাম কবি তাক সিঙ্কা দিয়ে দিবি। বেচা লিয়ে কথা, এখন যে টাকা যায় যাক। যাই হোক, মোটামুটি দেখেন এই খাঁচার ভিতর এই কয়েকটা আসছিল, যেটা কিনছে সেটাও দেখালাম, যেটা বেচা সেটাও দেখালাম। যদি ভালো লাগে ওমরপুরে হাটে আসবেন, প্রতি শুক্রবারে হাট বসে, 8টা থেকে বসে, আসে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। দেখি একটু সামনে দিকে যাই, কি আছে একটু দেখাই। এই পাশে এক জোড়া আছে গিরিবাজ কবুতর, এটা লোটনও তো আছে না? লোটনও আছে। এটা নিচের বাংলা আপনার?
আচ্ছা যাই হোক, ভালো দূরে ধরি, ভালো আছেন আপনার না? ধরেন তো ভাই এটা না জোড়াটা ধরেন তো, মুখ পোড়া নাকি এটা? দাম দর হচ্ছে মনে হয় না? হোক সমস্যা নাই, আপনি ল্যান যাই লিখ লিখ, সমস্যা নাই, আমরা না খালি করে লই। এই যে এই পাশে আছে খাঁচাও তো একটা লিয়াচ্ছেন বাবা, একের খাঁচা, কবুতর অর্ধেক হয়ে যাচ্ছে বের করতে। আচ্ছা যে এই পাশে ধরতেই সমস্যা হচ্ছে ভাই, দুটো এক সাইজের কবুতর তো বড় বড় কবুতর। নর কোনটা ভাই? এটা নর হবে, এটা হচ্ছে মাদি হবে। এটার দাম কিরকম চাচ্ছিলেন ভাই কোন তো শুনি আনা হালকা করে। 1500 টাকা চা উঠছে কত দূর? দেখি আমাকে একটা দেন, সমস্যা হচ্ছে। আচ্ছা কত দূর উঠছে ভাই দাম দর? কত? 800 কোচে। আরো যাওয়া লাগবে হয়তো গেছে তাহলে। দেখি 200 টাকা হলে দিবেন, না হলে দিবেন না। আচ্ছা 1000 টাকা হলে ছাড়বি, 800 টাকা পর্যন্ত করছে, মানে একটু আগে লাগবে। আরে যে এটা কি লোটনের মাদি নাকি এটা? তো এবার কালো যে না এমনি? ধরেন তো ভাই এটা একটু। আচ্ছা যে এই পাশেটা আছে ভাই লোটনের বাচ্চা পেন না? বাচ্চাও লাই বড়ই হয়ে গেছে, অ্যাডাল্ট কবুতর। এটা কয় টাকা চাচ্ছেন ভাই লোটনের? মাদি হবে না? মাদি তো নর, লোটনের নর, 300 টাকা চাওয়া দাম। বেচা কেনা ভাই দেশি লোটন 250 হলে বেচবেন, আর নিচে লয়। দেখেন মোটামুটি 300 টাকা চাচ্ছে, 250 হলে বিক্রি করে দিবে। আর যে এই পাশে যে কিছু আছে এগুলা।